শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি আজকের লাঞ্চ নিয়ে। আজকে কিন্তু তেমন কিছু রান্না করিনি, চলো কি কি রান্না করছি সেটা বলে দেবো। করেছি গরম গরম ভাত, আর এইখানে করেছি টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে দেখো ডাল করেছি, মুসুর ডাল। একটু কাঁচা টমেটোর আশায় বসেছিলাম, তো পেলাম না। আজকে সবজিওয়ালা আমি দেখিনি, বাজারে চলে গিয়েছিলাম তো তাই সবজিওয়ালা চোখে পড়েনি। তো যাই হোক, এখানে টমেটো দিয়ে একেবারে মুসুর ডাল করে নিয়েছি ঘন ঘন করে, তার মধ্যে দিয়ে দিয়েছি ধনেপাতা। এই দেখো, আর একটা জিনিস দেখো, আজকে আমি বুঝতে পারলাম না কেন এটা এরকম হলো। আজকে আমার সর্ষে ফুলের বড়াটা এরকম কালা কালা হয়েছে কেন গো? কালা কালা, বুঝলাম না কেন এরকম কালা কালা, দেখে ভক্তি আসছে না, বুঝতে পারলাম না কেন এরকম কালা কালা হলো, বুঝতে পারলাম না, জানি না, ঠিক আছে। তো যাই হোক, আমার মনে হয় আলু ভাজা আর কারি পাতা তেলের মধ্যে দিয়েছে, এই জন্য মানে এরকম হয়েছে, বুঝতে পারছি না। আর আজকে আমাদের কাকিমার ছাগলের বাচ্চাটা বিশাল চেঁচাচ্ছে, জানি না ওর কী হয়েছে, বলতে পারবো না। আর এখানে কালকেই সবজি পুঁই শাকের তরকারি রয়েছে, আমি নষ্ট করিনি, আমি গরম করে রেখেছিলাম, তো এটা কিন্তু খেয়ে নেবো, আমি একদমই নষ্ট করব না, ঠিক আছে। সবজি খেতে আমি এমনিতেও ভালোবাসি, তো এটা খেয়ে নেবো। আর কি করেছি দেখো, এই যে এখানে করে নিয়েছি গোল গোল পাঁপড় ভাজা, এই যে দেখছো। আর এটা হচ্ছে কালকেরই মাংস, দেখো মনে হয় 400-500 গ্রাম মাংস এনেছে, তো কালকে খেয়ে শেষ করতে পারিনি, দেখো রয়েছে পড়ে। কালকে আমার বড়া ভাজা খেতে গিয়ে পুরো মুখের ছালমাল উঠে গেছিলো, জানি না কেন এরকম হলো, বলতে পারবো না। এই যে তো মাংস নিয়ে নিলাম, আজকে খেয়ে নেবো কিন্তু, বুঝলে তো, রাখা যাবে না। তো মাংস নিয়ে নিয়েছি, আর করেছি এখানে এই যে পাঁপড় ভাজা, একেবারে গোল্লা গোল্লা পাঁপড় ভাজা করেছি, মুচমুচে, ডালের পাতে খাবো। আরেকটা নেবো, চলো আরেকটা নিয়ে নিই এখানে, যেহেতু আমার থালাটার ফটো তুলতে হবে তাই জন্য আমাকে একটু বেশি নিতে হবে, খাই বা না খাই পরের প্রশ্ন। আর এই যে এখানে করেছি কি দেখো, মুচমুচে করে আলু ভাজা করেছি। আলুটা কিন্তু একটু অন্যরকমভাবে ভেজেছি, বাদাম দিয়েছি আর কারি পাতা দিয়ে দেখো সুন্দর করে আলু ভাজা করেছি। এই যে কারা কারা আলু ভাজাটা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু আজকে করলাম এইভাবে, অন্যভাবেও তো করি, তো আজকে একটু এইভাবে করলাম। তো এই হচ্ছে আজকের আমার লাঞ্চের থালা, দেখো দারুণ লাগছে দেখতে। আমি ভাবছিলাম আজকে রান্না একদম কিছু হবে না, কিন্তু দেখো থালা পুরো সাজানো হয়ে গেছে গোল গোল। চলো একটু বলে দিই কী কী রয়েছে। রয়েছে সাদা ভাত, রয়েছে একটা কাঁচা লঙ্কা, এখানে রয়েছে সর্ষে ফুলের বড়া, এখানে রয়েছে টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডাল, এটা রয়েছে কালকের একটা তরকারি যেটা হচ্ছে পুঁই শাকের তরকারি, এখানে রয়েছে পাঁপড় ভাজা, এখানে রয়েছে মাংস, আর এখানে রয়েছে আলু ভাজা। তো যাই হোক, আজকের আমার লাঞ্চের থালাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবো, আর আমি কিন্তু খেয়ে দেখবো কেমন হয়েছে। তো চলো খাওয়া স্টার্ট করা যাক। তো চলো খেয়ে দেখি। সবার প্রথমে যেটা করবো সেটা হচ্ছে আমি এই যে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আগে আমি ভাজাগুলো তুলে নেবো, নাহলে না ভাজাটা নরম হয়ে যাবে। এই যে পাঁপড়টা তুলে নিয়েছি, আর এখানে আলু ভাজাটাও তুলে নেবো। আলু ভাজাটা দেখে আমার লোভ লাগছে, মনে হচ্ছে হেভি হয়েছে খেতে। বাদাম দিয়ে আলু ভাজা, উফ দারুণ।
কালকের মতো অত ভালো হয়নি বড়াগুলো। ডাল নিয়ে নিলাম, মেঘ করেছে আমাদের এখানে পুরো। উনুনটা অনেক কষ্ট করে লেপেছি, উনুনটা ডেকে দিয়ে আসতে হবে বুঝলে তো, আর ভিজানো যাবে না উনুনটা।
ভুল কয়বার মেরেছে তা সে কাজ হয়নি।
দারুণ। ডাল আর এই আলু ভাজাটা দিয়ে ভাত খাওয়া যাচ্ছে বুঝলে, মাংস তো পুরো থাক। এইভাবে আলু ভাজা বানিয়ে বাড়িতে সংরক্ষণ করে রেখো, দারুণ খাবার, ডালের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমার ছেলে যদি এটা পেতো, ও কখন খেয়ে টেরও পেতাম না। দারুণ দারুণ, আজকের খাবারটা বেস্ট ছিল, বেস্ট। ডাল আর আলু ভাজার সাথে পাঁপড় ভাজা। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? করেছো লক্ষ্য? আমি আজকে জল খাইনি এক গরসে, এখনো এক ঢোকো জল খাইনি। এটা কি তোমরা লক্ষ্য করেছো? করনি। তো যাই হোক, আজকের আমার লাঞ্চের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করে দিও। আর এইভাবে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আবার আসবো নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। আর কারা কারা এই আলু ভাজা খেতে চাও আমাদের বাড়ি চলে এসো। তো চলো, বাই বাই।